আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেল দেওয়ার পর দিয়ে দিব অর্ধেকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর কিছুক্ষণ লাড়াচাড়া করতে হবে। লাড়াচাড়া লাড়াচাড়া করে দিয়ে দেব দারচিনি, এলাচ আর তেজপাতা। দিয়ে আবারও কিছুক্ষণ লাড়াচাড়া লাড়াচাড়া করে দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দেবো কাঁচামরিচ, দারচিনি আর এলাচ একসাথে বাটা আছে। দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করতে হবে। লাড়াচাড়া লাড়াচাড়া করে যখন বাদামি কালার চলে আসবে তখন একটু পানি দিতে হবে। পানি দিয়ে আবারও কিছুক্ষণ লাড়াচাড়া করতে হবে। লাড়াচাড়া লাড়াচাড়া করে দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে আপনারা আবার মনে করবেন এটা দেশি মুরগি, এটা কিন্তু দেশি মুরগি না, এটা হচ্ছে ব্রয়লার মুরগি। কতক্ষণ লাড়াচাড়া করে দামাচাপা দিতে হবে। দামাচাপা দিয়ে আবারও ঢাকনা খুলে কিছুক্ষণ লাড়াচাড়া করতে হবে। লাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব। এখন নিয়ে নিয়েছি পোলাও চাল আর দিয়ে দিয়েছি একটা দারচিনি, দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন বসিয়ে দেব প্যান। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পর যখন তেল গরম হয়ে যাবে তখন দিয়ে দেব আবারও কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর লাড়াচাড়া লাড়াচাড়া করতে করতে এটা বানিয়ে নেব বেরেস্তা বিরিয়ানির জন্য।
কিছুক্ষণ গুতাচ্ছি, গুতিয়ে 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 পেঁয়াজটাকে আলাদা করেছি। আলাদা করে লাড়াচাড়া লাড়াচাড়া করে যখন পেঁয়াজটা বাদামি কালার চলে আসবে, একটুখানি কালো কালো হয়ে যাবে, তখন নামিয়ে নেবো আলাদা একটা পাত্রের মধ্যে। তখন পোলাও চালের মধ্যে দিয়ে দিলাম পানি, ধুয়ে নিয়ে দিয়ে দেবো ঝরাতে। ঝরিয়ে তারপর চলে যাব মাটির চুলায়। এটা রান্নার জন্য মাটির চুলা লাগবে, তার জন্য আমরা চলে আসছি মাটির চুলার মধ্যে। মাটির চুলার মধ্যে আগুনটা ধরিয়ে দিলাম। তারপর দিয়ে দেব একটা পাত্রের মধ্যে পানি। পানি গরম দিয়ে রেখে দেবো একটা জগে। দিয়ে তারপর দিয়ে দেবো একটা পাত্রের মধ্যে সয়াবিন তেল। তেল দিয়ে এটার মধ্যে চাল ভাজতে হবে। যেটা চাল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষাতে হবে। যখন চালটা ভাজা ভাজা হয়ে যাবে তখন অল্প কিছুটা দিয়ে দেব দারচিনি, এলাচ, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে আবার কিছুক্ষণ লাড়াচাড়া লাড়াচাড়া করে এটাকে ভালো করে ভাজতে হবে। ভাজা শেষে দিয়ে দিব গরম করা পানি। পানিটা ফুটিয়ে রেখেছিলাম, সেই গরম পানি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আবারও লাড়াচাড়া লাড়াচাড়া করতে হবে। তারপর দিয়ে দিব জিরা বাটা, রসুন বাটা আর আদা বাটা, আর দিয়ে দিব কাঁচামরিচ। দিয়ে তারপর কিছুক্ষণ লাড়াচাড়া লাড়াচাড়া করে ধামাচাপা দিয়ে যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, কারণ মুরগির মাংসের মধ্যে লবণ দিয়েছিলাম না। এখন স্বাদ মতো লবণ দিয়ে যখন ফুটে আসবে তখন দিয়ে দেব মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে আবারও কিছুক্ষণ লাড়াচাড়া করব। লাড়াচাড়া লাড়াচাড়া করে দিয়ে দেব কোরমা, যেটাকে বলে চাল কুমড়ো দিয়ে চিনি দিয়ে যেটাকে বানানো হয় কোরমা। রুটি দিয়ে যা দিয়ে খেতে মন চায় সেটা অনেক কিছু দিয়ে খেতে পারবেন। আমরা দিয়ে দিচ্ছি বিরিয়ানির মধ্যে। বিরিয়ানির মধ্যে দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া লাড়াচাড়া করে তারপর কিছুক্ষণ দামাচাপা দিয়ে রেখে দেবো। রেখে দিয়ে তারপর ঢাকনাটা খুলে দিয়ে দিব বেরেস্তা। আমাদের এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।